যে মুফতি মহিবুল্লাহ সাহেব যিনি রয়েছেন, ওনার এই ঘটনাটি মিথ্যা এবং নিজেই উনি স্বীকার করেছেন। আমার কিছু প্রশ্ন আপনাদের সবার কাছে, এত দ্রুত তদন্ত হলো কিভাবে? এবং উনি এই যে মুফতি মহিবুল্লাহ বলছেন যে উনি নাকি নিজেই এগুলো করেছেন, আমার কিছু প্রশ্ন, আমি আবারও বলছি, এটা আমার ব্যক্তিগত প্রশ্ন, কেউ অন্যভাবে ভেবে নেবেন না। প্রথম প্রশ্ন হলো, উনি কেন পায়ে শিকল পরতে যাবেন? যদি ওনার পায়ে শিকল না থাকতো, কেউ না কেউ তো পায়ে শিকল বেঁধে দিছে, শিকল যদি না থাকতো তাহলে আমি এটা বলতাম না। দ্বিতীয় প্রশ্ন হলো, উলঙ্গ অবস্থা ওনাকে পাওয়া গেছে, এটা কিন্তু সত্য যে উলঙ্গ অবস্থা ওনাকে ওখান থেকে নিয়ে গিয়েছে। তাহলে উলঙ্গ অবস্থায় যদি ওনাকে নিয়ে যায়, একজন মুফতি মানুষ এই বয়সে এসে টাকার লোভে উলঙ্গ হয়ে পড়ে থাকবে? আপনারা নিজেরাই বলুন। কোন দুঃখে? ধরে নিলাম সে লোভী, ধরে নিলাম সে টাকার কাছে বিক্রি হয়ে গিয়ে দেশে দ্বন্দ্ব লাগাতে চাচ্ছে, তার মানে সে কি উলঙ্গ হয়ে থাকবে? আপনি কোনো আলেমকে বলেন তো দেখি, টাকা দিচ্ছি উলঙ্গ হয়ে পড়ে থাকো, জীবনে থাকবে? কোনো আলেম থাকবে না, কারণ আলেমরা মৃত্যুর পরে জিন্দেগি অনেক ভয় করে এবং এত বড় কাজ, জঘন্য কাজ তারা করবে না। হ্যাঁ, ধরেই নিলাম তার উলঙ্গ হওয়ার কি আছে? উলঙ্গ হওয়া, পায়ে শিকল পরা, এটা নিশ্চয় আমার মনে হয় না যে চতুর্দিকে বাংলাদেশে অন্ধকার ছেয়ে গেছে আর আলোর দেখা একেবারেই কমে গেছে। তবে একটা কথা মনে রাখবেন, প্রত্যেককে বলে দিচ্ছি, অন্ধকার যতই ঘনিয়ে আসবে মনে করবেন আলো ততই নিকটে। অন্ধকার যতই ঘনিয়ে আসবে, যতই ঘোর অন্ধকার হোক, আলো তত নিকটে। এর সুরাহা শুধু এটা না, বাংলাদেশে এখন মিথ্যা দিয়ে ভরে গেছে। চিন্তা করে দেখুন তো, প্রশ্ন করে দেখুন তো, একজন ওলামা, একজন মুফতি, উনি থানায় গিয়ে ডায়েরি পর্যন্ত করেছেন, করেছেন কিনা? সেখানে ডায়েরি করছে, মামলা করলেন, সেই মানুষই হঠাৎ করে এখন আবার বলতেছে এগুলো সব ভুয়া, মিথ্যা, ওনার মনে হয়েছে তাই গাড়ি চড়ে যাচ্ছেন। তাহলে কি এখানে কি কিন্তু থাকে কি না? ওনার মনে হলো উনি পায়ে হেঁটে গাড়িতে চললেন, ওনার মনে হলো ওখানে যাচ্ছেন, ওনার মনে হলো আবার গাড়ি চেঞ্জ করলেন। এগুলো যদি কারো ইশারায় বলে চলতেছে, কারো যদি ইশারায় চলবে, তাহলে ওনার মনে থাকলো কি করে? মনে থাকাকে কারো কি ইশারা বলে? ভাই, সত্য মিথ্যা এতটা এই জামানায় সত্য মিথ্যা এক হয়ে গেছে, এক এক করে ফেলছে। কোনটা সত্য আর কোনটা মিথ্যা বোঝা দায়। আপনারা একবার ভেবে দেখুন, এই বয়সে এই মুরব্বী লোক কোন কারণে উলঙ্গ হয়ে থাকবে? ধরে নিলাম টাকার জন্য দ্বন্দ্ব লাগাবে, হয়তো বুঝে নিলাম যে তাকে ব্ল্যাকমেল করছে, স্ট্যাটাস দিল, খুঁজে পাওয়া যাচ্ছে না, কিছুদিন নিখোঁজ থাকলো, তারপর মিছিলের পর চলে আসলো। বিষয়টা তো এমন নয়, বিষয়টা তাকে উলঙ্গ অবস্থায় পাওয়া গেছে এবং তাকে কিন্তু হাসপাতালে ট্রিটমেন্ট দেওয়া হয়েছে। তার শরীরে যথেষ্ট আঘাতের চিহ্ন এবং আহত অবস্থায়, মুমূর্ষু অবস্থায় তাকে পাওয়া গেছে, হাসপাতাল কর্তৃপক্ষ বলেছে। ইভেন কি প্রশাসনের লোকজন পর্যন্ত বলছে যে হ্যাঁ, তার শরীরে অনেক ক্ষতস্থান রয়েছে এবং সে অনেক মুমূর্ষু অবস্থায় তাকে পাওয়া গেছে। এটাই যদি হয়ে থাকে, তাহলে একটা ব্যক্তি কি করে আজ বলে যে এগুলো সব মিথ্যা ছিল, এগুলো বানোয়াট ছিল এবং এগুলো কারসাজি, সাজানো নাটক ছিল, অপহরণের নাটক আসল নয়, সাজানো নাটক? আচ্ছা বলুন তো দেখি, এটা কিভাবে সম্ভব? যেমন তেলে জলে মিশ খায় না একটা কথা রয়েছে, ঠিক তেমনই রে ভাই, টাকার কাছে সব হার মেনে যায়। সত্য মিথ্যা তেলে জলে মিশ না খাইলেও সত্য আর মিথ্যা আজ এক হয়ে গেছে। উনি কোন দুঃখে এই বয়সে একটা মুফতি মানুষ এই নাটকগুলো করবেন? আমার মনে হয় আরও ভালো করে তদন্ত করে দরকার, তদন্ত করে দেখা দরকার। এই যে আমরা সিসিটিভি ফুটেজটা দেখলাম, এগুলো আগেরও হতে পারে, কারণ সেটা কিন্তু সময় উল্লেখ করা নাই, ইভেন কি সেখানে তারিখও উল্লেখ নাই। তাহলে যেই সিসিটিভি ফুটেজ আমরা দেখেছি, সময় তারিখ কোনোটাই উল্লেখ নাই, এই সিসিটিভি ফুটেজ আমরা কখনোই মেনে নিব না। আমরা পঞ্চগড়ের সিসিটিভি ফুটেজ দেখতে চাই। আমার কারণ হলো, আমি তবুও দেখতাম না যদি এটা সাংবাদিক সম্মেলন করে পরবর্তী ওনার নিজের স্বীকারোক্তি না দিতেন। ওনার স্বীকারোক্তি দেখে বোঝা যাচ্ছে যে উনি খুব ভয়ে আছেন এবং জোর করে কেউ ওনার স্বীকারোক্তি নিচ্ছেন, যেটা কিন্তু খুবই আশঙ্কাজনক। আমার মনে হচ্ছে, আচ্ছা মনে করেন তো, হারুনের ভাতের হোটেল তো আবার চালু হলো না? এটা কিন্তু অনেকের প্রশ্ন, আমারও প্রশ্ন। কারণ ইতিপূর্বে আমরা হারুনের ভাতের হোটেল দেখেছিলাম যে কত মানুষকে নির্যাতন করে মিথ্যাকে সত্য বানিয়ে দিয়েছে, এবং আল্লাহ তাআলা সেই ওই যে ধর্মের কল বাতাসে নড়ে, আল্লাহ তাআলা আজ সেই ভাতের হোটেল হারুন কোথায় মুখ লুকালো? হে মানুষজন, তোমাদেরকে একটা কথা বলি, হে আমার দেশবাসীজন, হে আমার দেশের জনগণ, অন্ধকার যতই ঘনিয়ে আসবে, মনে হবে যে সকাল সূর্য ততই নিকটে, একটু পরে ভোর হবে। আপনারা জানতে পারবেন এই সাজানো নাটকের কি হয়। আজকে ময়নার লাশ মসজিদে কে রাখলো, আজও পর্যন্ত তদন্ততে ভালো মতো উঠে আসলো না, আমরা জানতে পারলাম না। আর এই মুফতি সাহেবকে যখন পঞ্চগড়ে পাওয়া গেল, কিছু পরেই দেখানো হলো এগুলো সাজানো নাটক। তাহলে এই তদন্ত এত দ্রুত কিভাবে মানে বের হয়ে আসলো, আর ময়নার লাশের তদন্ত যেটা মসজিদে কে নিয়ে গেল, সেই তদন্ত জনগণের কাছে কিন্তু এখনও সাংবাদিক সম্মেলন করে কেউ আমাদের জানালো না ভালো মতো করে, সেখানে কে কারা ছিল এবং কে মসজিদে নিয়ে গেছে আজও আমরা জানতে পারিনি। আজকে যেভাবে এই মুফতি সাহেবের মিথ্যা নাটক সাজানো হচ্ছে, হাইলাইট করা হচ্ছে, তাহলে সেই বিষয়গুলো কেন আমাদের কাছে হাইলাইট করা হলো না? ভাই, কি বলবো, দিন দিন যাচ্ছে, আমরা অমানুষে পরিণত হচ্ছি, অমানবিকতায় চূড়ান্ত শিখরে পৌঁছে গেছি। একদল পুলিশ যদি ইচ্ছা করে বাংলাদেশকে চেঞ্জ করে দিতে পারে, সুন্দর করে দিতে পারে, কারণ ডিফেন্সের লোকেরা ওরা যদি নিজের দেশকে ভালোবাসে, সেরা দেশকে স্বর্ণের শিখরে নিয়ে যেতে পারে, কারণ তারা যদি সত্যি সৎ হয়ে থাকে। আমি এই নাটকে নতুন মোড় কোথায় নেয় আমি নিজেও জানি না, নাকি এখানেই ধামাচাপা দেওয়া হবে, জীবনে আর আমরা সত্য জানতেই পারবো না। আমরা না জানতে পারি, আল্লাহ তো জানেন সত্য কি, উনি সঠিক সত্য সবার মাঝে তুলে ধরবেন। আরে ভাই, চিন্তা করেন না, একদিন কিন্তু বিচার হবে সত্য আর মিথ্যার, এটা সবাই মনে রাখবেন। একদিন সকলকেই মরতে হবে, পৃথিবীতে কেউ চিরস্থায়ী নয়। তাহলে এত নাটক কিসের?